ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। এই ফর্ম ফিল আপ কীভাবে মোবাইলের মাধ্যমে করবেন সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি কিন্তু মোবাইল দিয়েই ফর্মটি পূরণ করতে পারবেন। তারপর যে কোনো কম্পিউটার একটি দোকানে গিয়ে প্রিন্ট করাবেন, আর কলেজে টাকা সহকারে জমা দিলে কিন্তু আপনার ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হবে। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন E M S dot N U dot A C dot B D. আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে আপনাকে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটিতে প্রবেশ করা মাত্রই আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস ওপেন হবে, যে ইন্টারফেসে আপনি দেখতে পাবেন যে স্টুডেন্ট লগ ইন। এই স্টুডেন্ট লগ ইন অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার একটা রেজিস্ট্রেশন নাম্বার চাইবে। আপনি এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি। এরপর সাবমিট অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার যে মানে প্রোফাইল সেটি ওপেন হবে। এখান থেকে আপনি ফর্ম ফিল আপ অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে ব্যাচেলর অনার্স পার্ট টু, এই যে পরীক্ষাটি দুই হাজার চব্বিশ সালের, এই পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সীমা এখানে কিন্তু দেখাচ্ছে যে শুরু হয়েছে সাতাশ আগস্ট, শেষ হবে কিন্তু আঠারো সেপ্টেম্বর। তো আপনি এখান থেকে যে অ্যাপ্লাই নাও এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনি দেখতে পারবেন যে আপনার roll number, registration number, mobile number এগুলো সবই কিন্তু শো করবে। এর পাশাপাশি আপনার যে যে সকল কোর্স মানে কোর্স রয়েছে সেই কোর্সগুলো কিন্তু এখানে আসবে। প্রথমে আপনারা দেখুন এই এই রেজিস্ট্রেশন নাম্বারের যে যে পরীক্ষা সেখানে কিন্তু তার এক দুই তিন চার পাঁচ ছয়টা কিন্তু সাবজেক্ট রয়েছে যেটা দেওয়া। এখানে আপনার আপনি যদি অন্য ডিপার্টমেন্টের হন সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য সাবজেক্টও দেওয়া থাকতে পারে। এর বাইরে এখানে ইলেকটিভ সাবজেক্ট নামে একটা অপশন রয়েছে দুইটা, এখানে কিন্তু টিক মার্ক করার একটা ব্যবস্থা রয়েছে। তো এখানে যে দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট কিন্তু আপনাকে চয়েস দিতে হবে। সেক্ষেত্রে আপনার কলেজে যে সাবজেক্টটি পড়িয়েছে সেই সাবজেক্টের উপরে টিক মার্ক করবেন, অথবা আবার যদি অন্য একটি হয় তাহলে অন্যটিতে টিক মার্ক করবেন। যেটি টিক মার্ক করবেন ওটি কিন্তু চূড়ান্তভাবে ফর্ম ফিল আপ হয়ে যাবে ওই সাবজেক্টে। এরপরে যে মোবাইল নাম্বার, এই অপশনটির উপরে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বারটি দেবেন। এখানে কিন্তু অবশ্য রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া, কিন্তু আপনি কারেকশন করে মোবাইল নাম্বারটি দিয়ে এরপর যে বিষয়টি হচ্ছে আপনি সাবমিট অপশনটির উপরে ক্লিক করবেন। জাস্ট বিষয়টা হচ্ছে এমন যে এই সাবমিটের উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার ফর্ম ফিল আপের যে কার্যক্রম সেটি শেষ হবে। আপনার সামনে একটা নতুন আপনার সামনে নতুন একটা কিন্তু পেজ ওপেন হবে, যে পেজটাই মূলত ফর্ম ফিল আপের পেজ। ওই পেজটি আপনি কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে যদি প্রিন্ট করান, প্রিন্ট করিয়ে আপনার যে নির্ধারিত ফি কলেজের সেই ফি সহকারে আপনার ডিপার্টমেন্টে জমা দিলেই কিন্তু ফর্ম ফিল আপের কাজ শেষ হবে। এখানে কিন্তু কথাটি বলা রয়েছে যে আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। মানে ফর্মটি আপনি পূরণ করার পর ওই ফর্মটি প্রিন্ট করাবেন, কলেজে গিয়ে ডিপার্টমেন্টে জমা দিবেন আপনার পরীক্ষার ফি সহকারে, তবেই কিন্তু আপনি পরীক্ষার ফর্ম ফিল আপটি সম্পূর্ণ করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।